এটা 4,30,000 টাকা দাম এইটার। এটা 17 সালের মডেল, এটির দাম 4,30,000 টাকা। এই যে এটি 17 সালের গাড়ি, এটির দাম 4,30,000 টাকা। আর এই যে এটা 20 সালের গাড়ি, এটা 20 সালের গাড়ি, টায়ার একদম জেনুইন আছে। এটার দাম 7,20,000, 7,20,000 এইটার দাম। সামনের টায়ার ম্যার একদম নতুন, 7,20,000। দুইটা গাড়ি। এটা 5000 ঘন্টা চলা, আর এটা 4,30,000 টাকা দাম। এটার মিটার সমস্যা, এটা বলতে পারবো না। দুইটা গাড়ি।